অনুমতিহীন অর্থাৎ লোগো না পাওয়া টোটো চালকরা বৃহস্পতিবার বিক্ষোভ প্রদর্শন করে ডেপুটেশন দিলেন আরামবাগ মহকুমা শাসকের কার্যালয় ও পৌরসভা ভবনে। পাশাপাশি পুলিশ প্রশাসনের কাছেও তারা একই দাবি জানাবেন বলে জানান। এদিন প্রায় শচারেক টোটো চালক টোটো নিয়ে জুবলি পার্ক মাঠ চত্বরে হাজির হন। তারপরে সেখান থেকে আরামবাগ পৌর ভবন ও আরামবাগ এসডিও অফিসে গিয়ে তাদের ক্ষোভ উগরে দেন। পাশাপাশি তাদেরকে যাতে আরামবাগ শহরে টোটো চালানোর অনুমতি দেওয়া হয় সে ব্যাপারে ডেপুটেশন জমা দেন। এই সমস্ত টোটো চালকদের বক্তব্য, তারা কেউ 5 বছর, কেউ 7 বছর, আবার কেউ 2 বছর টোটো চালাচ্ছেন। তাদের এই টোটোর উপরেই পরিবারের সকলের সংসার চলে। এখন যদি তাদের টোটো চালানো বন্ধ করে দিতে হয় তাহলে তারা পথে বসবেন। উল্লেখ্য, কয়েকদিন আগে রবীন্দ্র ভবনে এক প্রশাসনিক বৈঠকে সিদ্ধান্ত হয়েছে পৌরসভার অনুমতিহীন অর্থাৎ লোগোহীন টোটো আরামবাগ শহরে চালানো যাবে না। অথচ এই পৌর এলাকায় 400-র বেশি অনুমতিহীন টোটো রয়েছে। এই সিদ্ধান্তের ফলে তারা এখন চরম সমস্যায় পড়ে। তাদের বক্তব্য, এভাবে তাদেরকে টোটো চালানো বন্ধ করে দিলে তাদের সকলকে না খেতে পেয়ে মরতে হবে। তাই হয় তাদেরকে প্রশাসন টোটো চালানোর অনুমতি দিক, নয়তো বিকল্প কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করে দিক। এখন শুনুন এ বিষয়ে টোটো চালকরা কি জানাচ্ছেন।
দাবি মানতে হবে। আমরা টোটো নিয়ে যাবো কোথায়? আমাদের দাবি মানতে হবে।
আন্দোলনটা হচ্ছে এর জন্যই আমরা 19টা ওয়ার্ডের ছেলে একত্রিত হয়েছি। আজ আমরা দীর্ঘ 5-7 বছর টোটো চালাচ্ছি, আমরা না কোনো নাম্বার পেয়েছি না লঘু পেয়েছি। আমরা যখনই যার কাছে গেছি শেষ হয়ে গেছে, নেই, পরে দেখছি, পরে হবে, এইভাবে আমাদেরকে দীর্ঘদিন আজ আমরা 5-7 বছর টোটো চালিয়ে আজ হঠাৎ করে যদি বলে যে যাদের নাম্বার আছে, লাগু আছে, স্টিকার আছে, তারাই একমাত্র চলতে পারবে, চালাতে পারবে। আমার বাড়িতে একটা 100% প্রতিবন্ধী বোন রয়েছে, আমি তাহলে কি করে খাবো আজ? আজ আমি কি করে খাবো? আজ তো আমার পরিবারটা, সংসারটা তো ভেসে যাবে, আমার টোটোর উপরে সবকিছু চলে। আমি মহাশয় এসডিও অফিসকে, প্রশাসন, থানাকে, সবাইকে জানাতে চাইছি, যেমন পৌরসভায় সবাই যদি পৌরসভার যদি টোটো চালক এক চালায়, তাহলে আমাদেরকেও চালাতে দেওয়া হোক। একটা মানুষ চালাবে, একটা মানুষ পৌরসভার মধ্যে থেকে লঘু স্টিকার পাবে না, সে চালাতে পারবে না, এটা কখনো হয়? আমার 19 নম্বর ওয়ার্ডে বাড়ি। আমি আজ 5 বছর টোটো চালাচ্ছি। আমার বাড়িতে মা, একটা প্রতিবন্ধী বোন আছে 100%, আমার মা বিধবা। আজ আমি আমার টোটোটা 5 বছর টোটোর উপরে আমার সংসার চলে। আজ যদি হঠাৎ করে আমি নাম্বার পাইনি, কোনো আমি কালার করতে পারছি না, কোনো স্টিকার পাচ্ছি না, কেন না আমার পৌরসভাতে বাড়ি থাকা সত্ত্বেও আমি পাচ্ছি না, কেন পাচ্ছি না সেটা আমি বলতে পারছি না। পাচ্ছে আদার্স মানুষরা পাচ্ছে, যাদের বড় বড় মানুষদের সঙ্গে হাত রয়েছে, লিঙ্ক রয়েছে, তারা পেয়ে যাচ্ছে। আমরা কর্মী মানুষ, আমরা করে কমে খাচ্ছি, আমাদের কাছে কোনো পাত্তা, কোনো গ্রাহ্যই নেই আমাদের প্রতি।
আমি আজ টোটো চালাচ্ছি আজ 5 বছর। আপনারা এইখানে 400 জন মানুষ রয়েছে। এই যে 400 জন যে মানুষটা আমরা একত্রিত আজ হয়েছি, এটা কোনো একটা ওয়ার্ডের মানুষ না, এটা পুরো 19টা ওয়ার্ডের মানুষ। সবার একই অবস্থা, সবার একই দশা। হ্যাঁ, পৌরসভা, সব পৌরসভা। এখানে যে কটা মানুষ আপনারা দেখছেন সব পৌরসভার মানুষ। আমার নাম সাবির খান। আজকে আমরা ভেবেছি এখান থেকে হয়ে এসডিও যাবো, এসডিও থেকে থানা যাবো, থানা থেকে আমরা পৌরসভা অফিস যাবো এবং বিডিও অফিসেও যাবো। যেখানে যেখানে আমাদের গেলে আমাদের ভারতের সংবিধানের মানুষরা যিনারা এসব কাজকর্মের মধ্যে রয়েছেন সাহেবরা, যেটা উনাদের যেখানে এখানে গেলে চলবে, আমাদেরকে সেখানে সেখানে যেতে হবে।
আমাদের দাবি যে আমাদেরকে টোটো চালাতে দিতে হবে। বন্ধ করে দেয়নি, কিন্তু সবার মুখে শুনছি মিটিং হয়েছে, যেমন রবীন্দ্র ভবনে মিটিং হয়েছে, সেদিনকে আইসি সাহেব বা এসডিপিও সাহেব সবাই ছিলেন, সবাই নেতৃত্বরাও ছিলেন, মানে মান্যগণ্য ব্যক্তিরাও ছিলেন। এবার সবাই তো একটাই বলছেন যে যাদের টোটোর নাম্বার আছে তারাই শুধুমাত্র হলুদ নাম্বার, হলুদ রং করে চালাবে। এবার ধরুন আমারও টোটো আছে, আমি কিভাবে চালাবো? আমি ওই দাবিতেই আজকে এসডিপিও সাহেবের কাছে এসেছি, সবাই এসছে, আমিও এসেছি। আজকে সবাই আমাদের আছেন এখানে, আজকে আমাদেরকে দেখেছেন। আমরা আজকে দেবো এসডিও অফিস, মিউনিসিপ্যালিটি অফিস আর থানা।
আপনি কতদিন ধরে টোটো চালাচ্ছেন?
আমি টোটো চালাচ্ছি আজকে 1.5 বছর, 2 বছর।
আপনাদেরকে কেন নাম্বার দেওয়া হচ্ছে না?
তা তো আমরা বলতে পারবো না স্যার। আমরা যেটা শুনেছি যে এখন মিউনিসিপ্যালিটি থেকে 500টা টোটোর নাম্বার এসছে উপর থেকে, মিউনিসিপ্যালিটি থেকে যেটা দেওয়া হয়েছে স্টিকার, সেটা পৌরসভা অফিস থেকে শুনেছিলাম যে 500টা টোটোর নাম্বার এসছে, আবার যদি আসে আবার দেওয়া হবে।
ওরা কি অনেক নাম্বার পাওয়ার জন্য কি কি করতে হচ্ছে?
সেটা তো স্যার আমরা ফরমালিটিটা এখনো আমাদেরকে নাম্বার দেয়নি, আমরা কি করে বলবো যে কি কি করতে হচ্ছে? যদি দেয় আমাদেরকে বলুক না কি কি নাম্বার করতে গেলে কি কি করতে হবে, করণীয় কি, আমরা সেটা করবো তো। আমরা টোটো কিনেছি লোন করে, আমরা কষ্ট সৃষ্ট করে ধার করে লোন করে আমরা নাম্বারটা করতে পারবো না স্যার? আমাদেরকে বিকল্প রাস্তা দিতে হবে তো। টোটো নাম্বার নেই, আমাদেরকে নাম্বার দিন না। আমরা তো বাইরে থেকে নয়, আমরা 19টা ওয়ার্ডে। এবার আজকে এইখানে জানিয়েছি এসডিও অফিসে, কালকে আমরা আমাদের যে ওয়ার্ডের যে কাউন্সিলর আছে ওনার সঙ্গে কথা বলবো, ওনার কাছ থেকে মতামত নেবো, কারণ আমাদের ওয়ার্ডের অভিভাবক হচ্ছেন উনি। আমরা আছি আজকে জনাব 500 জনের মতন আছি। আমার বাড়ি আরামবাগ বেনেপুকুরে, ওয়ার্ড নম্বর 14। আমার নাম দেবরাজ। আমার নাম দেবরাজ মন্ডল।
আমাদের উপরে যে পুলিশ প্রশাসন থেকে যে সিএড ক্রিয়েট করা হচ্ছে, যে যাদের স্টিকার নেই তারা চালাতে পারবে না। আমরা দীর্ঘদিন ধরে টোটো চালিয়ে করে খাচ্ছি, আমাদের পরিবার চলছে টোটো চালিয়ে, আমরা সংসার চালাই। আমরা কে লোন করে, কে সুদ করে, কে বইয়ের জিনিস বন্ধক দিয়ে, কে মা তার লোন করে দিয়েছে, দিয়ে আমরা টোটো কিনেছি। আজ যদি আমাদের হঠাৎ করে টোটো বন্ধ করে দেয়, আমরা যাবো কোথায়?
আমরা যাবো কোথায়? তার লেগে আমাদের ন্যায্য মূল্য দাবি, আমাদের লেগে যেমন সমস্ত টোটোওয়ালার লেগে যেমন সুব্যবস্থা করা হয়, এটাই হচ্ছে আমাদের ন্যায্য মূল্য দাবি। তার লেগে আমরা এসেছি এসডিও ম্যাডামের কাছে, আমরা এসে আমরা জমা দেবো, আমরা যেমন আমাদের লেগে সুব্যবস্থা করা হয়।
আজকে এসডিও কে জমা দিচ্ছেন?
আজকে এসডিও কে জমা দেওয়া হবে, পৌরসভায় জমা দেওয়া হবে, এসডিপিও জমা দেওয়া হবে।
কিন্তু দাদা যেটা জানা যাচ্ছে আরামবাগে প্রচুর পরিমাণে টোটো, এই কারণেই পুলিশ এবং প্রশাসন পদক্ষেপ নিয়েছে যে টোটো কিছু কমাতে হবে, এই কারণে ওনারা।
সেই কারণটা হচ্ছে 500টা যেটা বলছেন সেটা হচ্ছে একটাই কারণ যে পঞ্চায়েতের টোটো আরামবাগে ভর্তি, পঞ্চায়েতের টোটো বন্ধ করুক, আমাদের কোনো যায় আসে না। আমাদের আরামবাগ যে পৌরসভার আমরা বাসিন্দার, আমরা যে মেন মূল্য এখানে আমরা যে বাসিন্দার, আমাদের অধিকার কেন ছিনা হচ্ছে? আমাদের অধিকার আছে এখানে চালাবার, কারণ আমরা আরামবাগ পৌরসভার বাসিন্দার। পঞ্চায়েতের গাড়ি বন্ধ করে দিলে আরামবাগের জঞ্জাট ক্লিয়ার হয়ে যাবে, তাহলে আর থাকবে না। পৌরসভার গাড়ি চালানোর অনুমতি দিতে হবে। পৌরসভার লোগো দিচ্ছে, তার মধ্যে দেখা গেছে 100টা স্টিকার বিক্রি হয়ে গেছে, 100টা টোটোর মধ্যে পঞ্চায়েতের স্টিকার বিক্রি হয়েছে। যাদের 18টা 20টা করে গাড়ি চলছে তাদেরকে স্টিকার দেওয়া হয়েছে। যারা ভাড়া গাড়ি চলছে এই অবৈধ টোটোগুলো বন্ধ করা হোক। যাদের নিজের গাড়ি নিজস্ব গাড়ি তারা যেমন চালাতে পারে, তাদের যেমন সুব্যবস্থা করে দেওয়া হয়।
বলছি দাদা, আপনারা বিভিন্ন প্রশাসনিক দপ্তরে আজকে দিচ্ছেন, যদি না কোনো ব্যবস্থা হয় তাহলে কি করবেন?
তাহলে আমাদেরকে পরিবার নিয়ে আমাদেরকে রাস্তায় বসতে হবে। আমাদের যে মা বোনেদের আছে, আমাদের ঘরের পরিবার নিয়ে রাস্তায় বসতে হবে। কেন আমাদের এটা পেটের লড়াই দাদা, আমাদেরকে কর্ম করে আমাদের খাবার কিছু জায়গা নেই, আমরা এটা নিয়ে আমরা কর্ম করে আমাদের সংসার চলে, এটা নিয়ে আমাদের সমস্তই করে। আর নাহলে আমাদেরকে কাজের একটা সুব্যবস্থা করে, নাহলে আমাদের কাজ পৌরসভার একটা পৌরসভার কাজ দেখ।
কি নাম আপনার?
আমার নাম শেখ সাদ্দাম,
কোথা থেকে মানে কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে আরামবাগ 19 নম্বর ওয়ার্ডে বাড়ি।
কতদিন ধরে আপনি টোটো চালাচ্ছেন?
আমি গাড়ি চালাচ্ছি 3 বছর ধরে, নিজের গাড়ি।
নিজের গাড়ি? আপনি কেন এখানে এসেছেন?
আমি কেন এসে আমার ছেলেটাও টোটো চালায়। এই 2 মাস আগে ওর পায়খানার ওইখানে একটা অর্শ হয়েছিল, অপারেশন হয়েছে, দিয়ে অনেক টাকা খরচা হলো, আবার এই টোটোটা কিনেছে লোন করে দিয়ে। তাহলে এবারে এই টোটো যদি বন্ধ করে দেয় তাহলে আমার ছেলেরা কি খাবে বলুন? আমি লোকের ঘরে ঝিয়ের কাজ করি, হ্যাঁ, আমি এই বয়সে এখনো খাটি, তাহলে আমার ছেলে একটাই চালায়, একটা মুরগি গাড়িতে থাকে, তাহলে এইসব চলবে কি করে বলুন? লোন নিয়ে করেছে, কেউ হয়তো বয়স জিনিস বন্ধক দিয়ে করেছে, জিনিস বিক্রি করে দিয়েছে, হ্যাঁ, একটা টিনের ঘর করে সেই দুটো বাচ্চা আছে ছোট ছোট, কি খাবে বলুন? এই এত টোটো যদি বন্ধ হয়ে যায় তাহলে কি খাবে? এখন তো ওরা তো বেশ স্বাধীন, তো ইনকাম করে খাচ্ছে, চুরি করে না, কারো ডাকাতি করে না, এসবগুলো তো করে না। তাহলে পৌরসভার মধ্যে বাস করা আছে, পৌরসভার কেন পাবো নি এইগুলো? সবার যদি লোগো দিয়েছে তাদেরও বন্ধ করতে হবে, এদেরও টোটো বন্ধ করতে হবে, সব টোটো বন্ধ থাকবে। তাহলে এদেরকে যদি না চালাতে দেয় কোনো টোটো চলবে না, রোডে কোনো টোটো চলবে না।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম শেখ বরকত আলী,
কোথায় বাড়ি?
8 নম্বর ওয়ার্ড, কাঁটাবনি,
আপনার নাম?
চাঁদুর ভাটার মোড়।
আপনার নাম?
আমার নাম শাকিলা বিবি।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে ওই তো দুটো ছেলে, দুটো বৌমা, 4টে পুতা, লাঠি পুতা, আর আমরা দু স্বামী স্ত্রী।
ওই জন্য কি আপনিও আজকে ছেলের সঙ্গে এই বিক্ষোভে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।